ব্যারাকপুরে সর্বোচ্চ নম্বর পাওয়া মাধ্যমিক পরীক্ষার্থী কণিকা পাকরাশিকে সংবর্ধনা জানানো হলো তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore girls high স্কুলের ছাত্রী কণিকা পাকরাশি চলতি বছর মাধ্যমিক পরীক্ষায় ব্যারাকপুরের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছেন তিরানব্বই শতাংশ। সেই কৃতি ছাত্রীকে তার ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাড়িতে গিয়ে সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই দিন তৃণমূল ছাত্র পরিষদ কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার, ব্যারাকপুর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান প্রীতম আদিত্য সহ তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কণিকা পাকরাশি জানান, আগামী দিনে চিকিৎসক হতে চান তিনি।
আমার তো খুবই ভালো লাগছে, এরকম পাবো ভাবতেই পারিনি, খুবই ভালো লাগছে। ভবিষ্যতে এখন অবধি তো কোনো পরিকল্পনা নেই, কিন্তু দেখি ডাক্তারের দিকে যাওয়ার ইচ্ছা আছে, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। এরপর আমি নিচ্ছি তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এবার সেই বায়োলজিটা আমার বেশি ভালো লাগে, ওটা নিয়ে এগোনোর ইচ্ছা আছে।
ব্যারাকপুরের মধ্যে হাইয়েস্ট নম্বর তুমি পেয়েছো, এক্সপেকটেশন ছিল?
হ্যাঁ, পরীক্ষা ভালোই হয়েছিল, তো সেই হিসাবে ভেবেইছিলাম ভালো নাম্বার পাবো, কিন্তু হায়েস্ট হবো এটা একটু ভাবতে পারিনি।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার এবং ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান প্রীতম আদিত্য জানান,
প্রথম ব্যারাকপুরের মধ্যে
এটা তো আমার ওয়ার্ডের একটা মানে গর্ব আর কি আমাদের সারা ব্যারাকপুরের মধ্যে। আর ও ব্যাপারটা হচ্ছে যে ওর মানে বাবা ভীষণ সিরিয়াস, মানে এখনও পর্যন্ত মানে এভরিডে আমি দেখি ওকে যেখানে পড়তে যায় সাইকেল করে নিয়ে যায়, সাইকেল করে নিয়ে আসে। তো ওই এনকারেজ যেটা এবং সাপোর্ট সিস্টেম, এটা সরকার এবং আমাদের ওয়ার্ডের তরফ থেকে আমরা এর জন্যে মানে ভীষণভাবে গর্ববোধ করছি এবং আগামী দিনে যে কোনো প্রয়োজনে আমাদের যদি কোনো সহযোগিতা বা আশ্বাস দরকার থাকে আমরা ওর পাশে এবং কাছে থাকব।
এটা নতুন করে কিছু বলার নেই। ব্যারাকপুর গার্লসের স্টুডেন্ট কর্ণিকা ব্যারাকপুরের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট নাম্বার পেয়েছে মাধ্যমিকে, ninety two percent marks, ninety three percent marks পেয়েছে। তো এটা আমাদের গর্বের বিষয়, তাই আমরা তৃণমূল ছাত্র পরিষদের থেকে তাকে সংবর্ধিত করলাম। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেন যে ছাত্রছাত্রীদের পাশে সবসময় থাকতে, আমরা সেই চেষ্টাই করব যাতে আগামী দিন সে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, সেই আশা সেই বিশ্বাস আমরা রাখব।
ইলেভেনের ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে?
এটা দেখে নিন।
জানি না, এখনো তো ভর্তি হয়নি, মানে ভর্তি লাগবে
ভর্তি হয়
অক্টোবর
একুশ।
একুশ তারিখ।
অক্টোবর
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো ইলেভেনে।
রাখার সুন্দর জায়গা আমি দেখে নিয়েছি।
ঠিক আছে, সুন্দর জায়গা আমি দেখে নিয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.